নমস্কার বন্ধুরা, মাছের রাজা দিল বর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। আপনারা এখন ব্যাকে যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি হলো Risrah র বারুজীবি পুকুর। এই পুকুরটি কালকে মানে চৌঠা জুলাই বৃহস্পতিবার খুলতে চলেছে। পুকুরটির পাশমূল্য করা হয়েছে প্রতিদিন বারোশো টাকা। পুকুরটি সপ্তাহে তিন দিন চলবে, বৃহস্পতিবার, শনিবার এবং রবিবার। তাই আপনাদের আমি জানিয়ে দিই যে খুবই অল্প সময় আছে, কেন কি আমি সকালবেলায় খবর পেয়েছি এই পুকুরটি খুলতে চলেছে, তাই অনেক দেরি হয়ে গেল পুকুরটির ওপেনিংয়ের খবর আপনাদের কাছে পৌঁছাতে, তার জন্য আমি দুঃখিত। যাই হোক, পুকুরটির কিছু নিয়মাবলী আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিই। সেগুলো হলো, এই Risrah র বারুজীবি পুকুরে আপনারা চার গাছা ছিপ ফেলতে পারবেন, টোপ হিসাবে আপনারা ছাতু এবং পাউরুটি ফেলতে পারবেন। তবে মনে রাখবেন কোনো প্রকার বাদাম খোল বা কালো টোপ অ্যালাউ নেই। এটাও মনে রাখবেন কোনো রকমের কেমিক্যাল যেন এই পুকুরে কেউ না ফেলেন, কেন কি এই পুকুরে কেমিক্যাল ফেলা একবারই নিষিদ্ধ। এই পুকুরটিতে তল ভাসা, অ্যান্টেনা বা যে কোনো প্রকার ভাসা ফেলা একদমই নিষিদ্ধ। পুকুরটিতে আপনারা মশলা করতে পারবেন, মশলা করার ওপরে কোনো নিষেধাজ্ঞা নেই এবং এই পুকুরটিতে আপনারা যত সংখ্যক খুশি কাঁটা ফেলতে পারবেন, কাঁটার ওপরও কোনো নিষেধাজ্ঞা নেই। আপনাদের জানিয়ে রাখি, পুকুর কর্তৃপক্ষ কিছুদিন আগে পুকুরে পাঁচশো ছশো কিলো মতো কাতলা মাছ ছেড়েছেন, সেই ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তাই পুরো ভিডিওটি আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারবেন পুকুরে কীরকম মাছ ছাড়া হয়েছে। এই সূত্রে আপনাদের জানিয়ে রাখি, এই পুকুরে বুকিংয়ের কোনো ব্যবস্থা নেই। প্রত্যেক দিন সিটিংয়ের দিন সকাল পাঁচটার সময় লটারি হবে, লটারির দ্বারাই এখানে সিট বন্টন করা হবে। তাহলে যদি আপনাদের মধ্যে কারোর এই পুকুরে মাছ ধরতে আগ্রহ থাকে, সেক্ষেত্রে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে নেবেন। তবে পুকুরে কীরকম মাছ খাবে সেই নিয়ে আমার কোনো আইডিয়া নেই, তাই সমস্তটাই নিজেরা ভেবে চিনতে তবেই এই পুকুরে সিট বুক করবেন। তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমি আজকের মতো আসছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
লাগে একটা লাগে একটা দিয়ে দাও।
সোজা করো না ওইটা,
হ্যাঁ ঠিক আছে,
সোজা করো না দাদা। আমি দা এইটা এইদিকে না নিচে নামতে যেতে টানো।
এ হাঁড়িটা বসাও, হাঁড়িটা বসাও, হাঁড়িটা বসাও,
হাঁড়িটা বস না না হাঁড়িটা আরো বেশি চোট খাবে।
হাঁড়িটা গোল করে সুবিধা হবে রে।
না না চোট খাবে, থাক। ক্যারেটটাই লাগে, ক্যারেটটাই ভালো হবে।
দুইটা হলো তাই তো?
আরে দুই তিনটা মাছ দেওয়া আগে, তারপর ক্যারেট দেওয়া হচ্ছে। মাছটা দাও তুমি আগে, দুই তিনটা দাও দাও। আরে মাছ দাও,
দাও দাও।
মাছটা জলে ছাড়ো, মাছটা জলে ছাড়ো, এই মাছটা জলে ছাড়ো,
এই গেল, এই গেল।
এই জলে ছাড়ো।
এই তো পুকুর পাড়ে ওই মাছ দেখছে, তিন কেজি চার কেজি। হ্যাঁ
দিয়ে দাও।
একটু নিচে ওই সাইডে নিচে দিয়ে
এগুলো কি সব তেলাপিয়ার বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ এরকম বয়স ডাইরেক্ট লাগাও, লাগাও লাগাও লাগাও, ডাইরেক্ট ইসে লেগে যায়। ওই সাবাস। এ ওই ওই নিচের মাছটা কত বড়, ওইরকম সাইজই তো দিতে পারতাম, ছোটো সাইজ দিয়ে কি লাভ? হ্যাঁ এটা ভাই
কোথায় মামা তুললে আছে?
প্রতিদ্বন্দ্বী আছে সেই অভাব দেখে, তুই প্রতিদ্বন্দ্বী।
ওইটা আগে তোলো। করবো। হ্যাঁ, মাছটা কি তুমি একা নিচ্ছ আর নাকি আরো পার্টি নিয়েছে?
যে আমার আড়তদার সে আছে লাগে।
এই মাছ তাই সে তো বেশি মাছ নিয়েছে তার মানে।
না, মাছ নেয় নাই তো, মাছ হয় নাই, মাছ হয় নাই।
হুম,
ওই মাছটা লাখ খাই যাবে, সে চলে যাবে।
ও এই
মারা গেছে।
আরে ধান্দা হয়ে গেছে। ওরা লাভ কি আছে? তাই সারাদিন সারাদিনে গেলা, আজকে ব্যবসা বন্ধ। এই মাছটা মাপো।
লাট হয়ে যায় মাছ কম তো,
অত ওই তিনশো কিলো মাছ এই গাড়িতে এই এইরকম গাড়িতে আনা সম্ভব না।
আসবে না, আসবে না। দুশো কিলো মোটামুটি আনা যাবে।
আড়াইশো কিলো মতো করে নিয়ে যাবে।
তাহলে এত দেরি করা যাবে না, বেরিয়ে চলে আসবে।
মাছ দে, নামাও না, নামাও না,
একটা মাছ ধরে দাও তো, একটা মাছ
না না দাঁড়া রাখ, ওই একটা
ওই ওই যে
দে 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 দে, একটা দে দে দে। না না, হয়েছে হয়েছে হয়েছে।
ছাড়ো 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 দাদা।
ইলিশ ছাড়ছে রেখে তুই নেই।
না না, তেলাপিয়া একটা তেলাপিয়া খাওয়ার জন্য
খাওয়ার জন্য নিয়েছে।
আরে আর মাছ তো কি তুলছিস?
আরে দাঁড়া, পাবো কোথায়? ধর।
মাছ কমে গেছে না? দাঁড়া, হবে না, হবে না।
আসার এমনি আসবে এই ভিডিও।
রাখ দিয়ে তো চল।
অনেক অনেক
হুম,
হয়ে গেছে।
ওইটা।
আচ্ছা।
একটা বাদ দিয়ে দিন। আর দিয়েছি এর আগে আমি চারটে ছাড়ছি, জিজ্ঞেস করো।